কি করে চাবাচ্ছ এটা? হাত দিয়ে ছিঁড়েছে।
কি কর, এই যে আমার এরকম বড় বড় আলু যদি না দেওয়া হয় বিরিয়ানি বিরিয়ানি মনে হয় না। এ তুমি চলে আইছো,
হ্যাঁ চলে আসলাম তো।
হেভি কালার হয়েছে।
হ্যাঁ কালার তো হয়েছে, খেতে বসার তো নিয়ে আসলাম, কিন্তু এরপরে বসে যে কি খাবানি তার তো কোনো জোগাড় নেই।
ও মা, আমি স্পেশাল জিনিস রান্না করেছি,
কি রান্না করেছো তুমি আজকে স্পেশাল?
তুমি নিয়ে আসো ভিতরে, আগে এগুলো সেট করো তারপর দেবো।
আজকে নিয়ে আসলাম বন্ধুরা, এই যে কালারটা কেমন হয়েছে?
আর এতদিন তো আমাদের বাড়িতে ডাইনিং টেবিল ছিল না, গরিব মানুষ, গরিব মানুষ হলেও শখ করে বুঝলে, তার জন্য ডাইনিং টেবিলের ব্যবস্থা করা হলো।
ছিল না, গরিব মানুষ থাকবে বা কোথার থেকে। হুম।
সেই উপলক্ষে বাড়িতে স্পেশাল জিনিসও রান্না করেছি আমি।
কি রান্না করেছো তুমি? জানো এসে খুব কিছু একটা রান্না করেছো সেটা বলছো।
তা তুমি সেন্ট পাচ্ছ না?
আমি পাচ্ছি কিন্তু অনুভব করতে পারছি না কি রান্না করেছো।
এই যে এই জায়গায় মোছো, এই যে আন্দাজ করতে পারছো না, তাই
হ্যাঁ মানে সেন্ট তো পাচ্ছি।
এতে এরকম কালি কেন? কালি মতন ধুলো
আরে পড়ে থাকে না দোকানে। হ্যাঁ ধুলো হচ্ছে। সে কত বড় গুদাম জানো এই দোকানটা, হরেক প্রকার।
নিয়ে আসো, এদিক নিয়ে আসো, জুতো খোলো।
হ্যাঁ আমি এটা রেখে আসি, তুমি ওইগুলো পাতাও। ওই ওই টেবিলটা ওইভাবে পাতিয়েছো কেন?
তা কিরকম করে
এইভাবে পাতাও তাহলে বসবে কি করে লোক। হ্যাঁ লম্বা লম্বা অল কালারটার কালারটা কেমন হয়েছে বলো?
অলগুলা এরকম মোটাতে কেন নিয়ে আসলে?
মোটা তাই অনেকদিন থাকে বুঝলে।
হালকা আনবা, ডিপ কালার হয়েছে।
নিয়ে আসলাম একটু দাম বেশি, একটু দাম বেশি দিয়ে নিয়ে আসলাম। তুমি হালকা মোটাটাই তো তুমি বেশি পছন্দ করো, তার জন্য মোটাটা নিয়ে আসলাম।
অল কালার মোটা তা আমি পছন্দ করি কবে?
তাহলে অনেকদিন থাকবে, দেখতে ভালো লাগে। কালারটা কেমন হয়েছে বলো না?
ভালো, কিন্তু এতে ধুলো, এও তো মুছতে হবে।
মুজবা নতুন নিয়ে এসেছি, পেঁচানো থাকে, পেঁচায় রেখে।
এই যে টেবিল হচ্ছে এই যে মেরুন কালারের, কারণ এই এর সাথে সেট করা পেলাম না আর কি, খয়েরি কালারের, চকলেটি কালারের।
না না কালারটা তাও ওর সঙ্গে এই চেয়ার গুলো ভালো লাগবে বুঝলে।
এই যে ওয়াল কালার দিয়ে ঢাকা আছে তো বোঝা যাবে না যে টেবিল কোন কালারের।
কিন্তু বোঝার কি আছে, এমনি তো ভালো লাগছে, অসুবিধা কি আলাদা কালার হলে।
আর আমাদের বাড়িতে জায়গার তো অভাব নেই, যেখানে সেখানে রেখে খাও।
হুম হুম। মানে কি খাবো সেটাই তো।
কি করবো বলো, আমাদের কলকাতার বাড়িতে তো সুন্দর সুন্দর ফার্নিচার আছে, আর এখানে ওই ফার্নিচার কিনতে গেলে কমসে কম 40-45 হাজার টাকা লাগবে।
হুম
অত টাকা নষ্ট করে তো লাভ নেই, তাই সস্তায় কাজ চালাচ্ছি।
খালি ডাইনিং। হুম। এই কালারটা কেমন হচ্ছে দেখো তো শোনো।
ওই যে আমার ছেলে বসে পড়েছে খাওয়ার জন্য।
এটা কি বড় হয়ে গেছে একটু নাকি?
মানে চারিদিকে এক সমান করে পাতা, ওই দিক কি করো,
ছেলেটা পাঠিয়েছে তো তার জন্য এরকম। তো কি রান্না করেছো তুমি?
এই দেখে বলো তো কি রান্না হয়েছে।
তো দুটো জিনিসে কেন?
এই একটাতে ধরিনি, তার জন্য ছোটটাইও দিয়েছি আমি।
বিরিয়ানি করেছো? বললে না যে তুমি আমাকে বিরিয়ানি করবে?
বলিনি তোমারে আমি সারপ্রাইজ দেবো তাই।
ও তার জন্য মনে হয় নতুন চেয়ার টেবিল নিয়ে এসছো বিরিয়ানি খাওয়ার জন্য।
হ্যাঁ, তাছাড়া এখন শীত পড়েছে না, আমরা তো ফ্লোরে বসেই খেতাম বেশিরভাগ, শীত পড়েছে এরকম নিচে বসে খাওয়াই যায় না।
হুম। কেন তোমার পাছা ঠান্ডা হয়ে যায় নাকি? যাই হোক, তোমার ভাইকে আসতে বলতে পারতে, বিরিয়ানি করেছে আজকে।
ও বিরিয়ানি পছন্দ করে না।
হ্যাঁ
দেখো এই যে আটা পড়ল।
কই সেই খালি মানে ভাত আলুর বিরিয়ানি, সে জিনিসটা কই যেটা আকর্ষণীয়?
তো তুমি আগে ওয়েট করবা তো, আমার আগে সবকিছু করতে দাও।
এই দেখো ঝেঁকে দিচ্ছি, এই বাবা এত নিচে পুড়ে গেছে তো।
কত অনেক,
দেখো একটু পুড়ে পুড়ে উঠেছে।
তা পোড়াগুলো যেন সাথে মিশে না যায়।
না, সাইড করে রাখি। দেখো
তা আমার গ্যাসের ইয়ে হচ্ছে, ফ্লেম হচ্ছে অনেক বেশি।
একটা কিছু নিয়ে আসো, পোড়াটা তুলে রাখি আলাদা।
এতে তোলো।
নিয়ে আসো, নিয়ে আসো। কত সময় দম দিছিলে এতে? এই দেখো,
অনেকক্ষণ পুড়ে যাবে বলে আমি ওই সেই ফ্রাই প্যানের উপরে দিছি, জানো তুমি।
তো ফ্রাই প্যানের উপরে দিলেও কিভাবে পুড়লো?
আগে তো আমি গ্যাসের উপরে এমনিই রাখেছি, তারপর যাতে না পড়ে তার জন্য ফ্রাই প্যানের উপর দিছি।
হুম, कोई बात নাই। নিচে একটু
কি করবো, আমারও ই বেশি,
কি
ফ্লেমের ই বেশি, বড় ই না, বড় ই না, ওই ওভেন, গ্যাস ওভেন।
দম। আমি তো আর সেন্টে থাকতে পারছি না, তুমি তাড়াতাড়ি খেতে দাও।
কতদিন পরে রান্না হলো তাই বলো বিরিয়ানি।
এটা এটা একটু
এই বাড়ি এসে আমরা খাইছি বিরিয়ানি, খাইছি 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 খাইছে।
এই বাড়ি এসে বিরিয়ানি খাইনি। কবে খেলাম এই বাড়ি এসে?
আজকে আমি একটু নকশা করেছি, বিরিয়ানির ভিতরে কিশমিশ দিছি।
কি করেছ? হুম, কিসমিস।
একটু মিষ্টি মিষ্টি হলে আমার একটু বেশি ভালো লাগে।
এই তো চলে এসছে সব তো।
বিরিয়ানির মতনও লাগবে, আবার পোলাওর মতনও লাগবে,
আবার গরম হাত পুড়ে আছে। দেখে পিসগুলো তো সে একদম আস্ত রেখেছ,
বুঝছো? বিরিয়ানির মতনও লাগবে। ওমা, তার আসতো না, থাই আর লেগের মাঝখানে এরকম ইয়ে দিছি।
থাইয়ের পিস। আলুটা দেখো একদম দোকানের মতো হয়েছে, বুঝলে? দোকানের থেকে ভালো মানে সেন্ট বেরোচ্ছে।
আমি একটু খেয়ে দেখি, আমার আর সহ্য হচ্ছে না, না খেতে পারলে।
খাও। হুম, আর একজন তো দেখো লাল ফেলছে।
আরে জলদি করো।
আজকে ফেলবা, কুকুরে দেবো, ফেলে না, এমনি রাখো, যাও।
না, এগুলো ফেলে দিয়ে আসবো, কুকুরটা দেবো পুরোটা।
এই যে আমার বাবা খাবে বলে কি করে দেখছে দেখো। এরকম বড় বড় আলু যদি না দেওয়া হয় বিরিয়ানি বিরিয়ানি মনে হয় নাকি?
হুম, তাহলে সিদ্ধ ডিম দাওনি কেন?
সেদ্ধ ডিম আমার ভাল লাগে না, বিরিয়ানির সাথে ডিম আমার একদম পছন্দ না। ডিম খাও না মাংস খাবো?
বাবা, আমি কি বসে পড়বো নাকি?
বসো, আমি বেড়ে দিচ্ছি তো।
দাঁড়াও, মোবাইলটা চার্জে লাগিয়ে রেখে
বাবা এত বড় আলু খেতে হবে না,
আমি খাবো বিরিয়ানি,
আমি জানি আলু খাওয়া তো ভালো না, আমি জানি তো বিরিয়ানি, ওই জন্য অর্ধেক খা, আছে তো আলু, অর্ধেকই খা। নে, তোর পাপারেও অল্পই দেবো।
বসবো।
বসো,
তুমি কোথায়? তুমি এখন এখানটা বসো আমার কাছে।
দাঁড়াও আগে বেড়ে নি।
ছেলে মেয়ে দুটো এক পাশে, আমি তুমি এক পাশে। বাবা, নতুন চেয়ারে টেবিলে বসে কি খাওয়াচ্ছে আজকে?
আহা, প্রথম দিনই আজকে হচ্ছে নতুন চেয়ার টেবিলে, ডাইনিং টেবিলে বিরিয়ানি খাচ্ছি।
বিরমানিয়া।
সারা বছরই আমরা খাবো ভালো ভালো।
তাই এই সালাডের মধ্যে তুমি কাঁচা লঙ্কা রাখোনি?
এর ভিতরে লঙ্কা দেওয়া,
পেঁয়াজ আর একদম কুচু কুচু করে কেটেছো।
আমি ওরকমই খাই, ভালো লাগে।
ওটা আলু খেয়ে দেখে
এই রিং রিং আমার ভালো লাগে না,
রিং রিং পয়সা পয়সা।
ভালো লাগে না। এই নাও, এই থালাটা নিয়ে নাও তুমি,
আমি তো আলু খেলাম তো,
এই যে, তা কোনো ব্যাপার না, নাও খাও।
খালি আলু দিয়ে।
এই যে দিচ্ছি তোমারে, খেয়ে বলো।
দাও দাও দাও, বাবাকে দিয়েছো?
হুম, আস্তে।
এটাতে মেরে দিচ্ছি একটা তেজপাতা, একটা তেজপাতা ফিরি মেয়ের জন্য।
খালি আলু দেবা? মেয়েকে খেলে আলু দাও। উঠ, নিজে একটা তেজপাতা
আমিও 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 পেয়েছি।
এই যে, এই যে লেগ পিস দিলাম।
দিয়েছো।
কত খাবার খাও, মাংস অনেক, 3 কিলো মাংস।
এই দেখো, একটা কিছু নিয়ে আসো বন প্লেট, যাতে এই ইয়েটা ফেলে।
এই যে এর ভিতরে দেখা যাচ্ছে না, সব নিচে লেয়ার দেওয়া তো, এই যে তাও সব লেগ পিস এর ভিতরে।
খাও, খেয়ে বলো নুন টুন হয়েছে ঠিক?
হুম।
ঝাল কিন্তু কম দিছি আজকে, বলতে পারবো না যে ঝাল বেশি।
দোকানে দিয়ে খেলে অতটা ভালো লাগে না বুঝলে, তুমি বাড়িতে রান্না করলে সেই টেস্ট হয়।
আমি একটা প্লেট নিয়ে এসে ওই জায়গায় কাটাকুটি ফেলবা।
নিয়ে আসো।
অনেক টেস্টি।
কেমন আছে বাবা? খাও।
আমার হাতে জাদু।
হুম, সত্যি সত্যি হলো।
না, এই জায়গায় তেজপাতা, মাছের এই মাংসের হাড়টা সব ফেলো। এটা এদিকে দাও।
দাও তো আমাকে একটু তুলে দাও তো। দেখো এখন দেখো।
এর নিচে সেই স্ট্যান্ড আনোনি? আমি ছেলেরে বললাম স্ট্যান্ড আনতি।
না,
এ দেখো কি দেবো?
ও তো কিছু হবে না। ও তো স্যালাড দাও।
না, তুলে তুলে নাও দিন।
নিজেকে মতো।
না, আমরা যেন পর। আর মাংস যা খুশি নাও, কত নিবা। আহা কি শান্তি।
হুম। <laughs> হুম।
এর সাথে কুচ কুচ করে শসার পেঁয়াজ, এই ভালো লাগে।
কি করে চাবাচ্ছ এটা? হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাও, হাতে ধরে নিয়েছো কেন?
কি করে তো এটা কোন জায়গায় লেখা আছে যে ওরকম করে খাওয়া যাবে না?
ছিঁড়ে ছিঁড়ে নাও হাত দিয়ে।
না, হালকা লবণে কম নাকি?
হুম।
দাও না একটু ওই লবণ। এর আগের দিন রান্না করলাম, সেদিন লবণ একেবারে পারফেক্ট, আজকে সামান্য কম হয়েছে। এর সাথে কি হলে জমতো? আর কিছু লাগে?
দই আর রসগোল্লা
রসগোল্লা,
লাস্টটা।
রসগোল্লা আছে কিন্তু ফ্রিজে।
না না।
এ যা রসগোল্লা হতে হবে কলকাতার।
হুম।
আলু দেখো একেবারে মোমের মতন গলে,
হুম, নতুন হলো না। হুম।
মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি হচ্ছে।
হুম।
সবাই শীতের মৌসুমে বিয়ে খাচ্ছে, আমরা তো পাই না। এই চেয়ারে, এই টেবিলে বসে মনে হচ্ছে যে বিয়ে খাচ্ছি।
আমরা মনে করে করে খাই।
বিয়ে বাড়িতে এরকম টেবিল থাকে।
হুম।
একটু গুঁতো মারো এর সাথে। কি বলে,
তোমার জন্য স্পেশাল। তাই তো ভাবছি তোমার তো যেরকম এরকম এখান থেকে গিয়ে মোড় আছে, আমার তো মোড় নেই কেন?
আমি খাবো তাই এটা এরকম স্পেশাল রাখছি। নাও গুঁতো মারো জলদি। শেষ।
কি?
ইয়াস।
হুম।
হুম, মাংস সেরকম
হুম। একদম গলে গেছে নাকি দেখি, কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে এরকম।
জানো, আমি আলাদা জিনিসই রান্না করেছি।
আমি ধরলে উঠে আসতো। যত তোমারটা আলাদা নাকি খেতে একটু।
না,
স্যালাড সব খতম করে দিলে নাকি?
আমি খাইনি, তোমাদের পাতাই তো সব।
বাবা শুধু ভাতই নিচ্ছ, মাংস আছে তো ওখানে?
নিব নিব।
নিয়েছো তুমি?
ওরা আবার বলতে হয় নাকি?
আমার বলতে হয় নাকি সত্যি?
দেখো কাঁচা লঙ্কা।
ঝাল লাগবে, খেও না বেশি। আর তুই তো সে কটা নিয়েই বসে আছিস, ওরকম করে গুন গুন করে খাচ্ছিস নাকি গুনছিস আর কি?
গুনছি।
বাবা শোষা নে।
পেঁয়াজ নে, শুষা নে, এমনি নে, খা।
কদিন বসে নিচে বসে খেতে কি অসুবিধা আছে জানো?
হুম
আমার পাছা ঠান্ডা হয়ে যেত আর মুখে ভালো লাগতো না খেতে, নিচে বসে বসে।
হুম। পাশা ঠান্ডায় হতে বলে মুখে ভালো লাগতো না।
হুম
আর এবারে মাসি হয়েছে বিশাল, মাসির ব্যবস্থা করো।
হুম
যেদিন বিরিয়ানি রান্না হয় খেয়ে যাও খেয়ে যাও, পেট ভরে না।
হুম। হ্যাঁ, সেই পেটের মধ্যে কি আরেকটা পেট হয়ে যায় তোমার?
হুম হুম। নতুন নতুন যে সময় বিয়ে হয়েছিল,
হুম
দাদা বৌদির হোটেলে নিয়ে গেলে ব্যারাকপুর, কত ভাত দেয় বলো দিন ওরা, এরকম থালা উঁচু করে খেয়ে ফেলে দিলাম, বোঝাই গেল না যে কোন সময় শেষ হয়ে গেল।
হুম হুম। খেয়ে পারা যায় না। ভালো রান্না হলে ওরকম হয়। লাস্টে তো আমি মানে 1.5 প্লেট খেয়ে নিলাম তো।
হুম। হার কোন জায়গাতে আসলো তাই বলো,
এই যে ঠিক আছে, খাইনি আমি।
হার কোন জায়গাতে আইছে?
এই সবে খাবো, এই এই খেলাম একটুখানি।
আহা, আহ, বিশাল গরম, গরম গরম ভালো লাগে। এই যে বিরিয়ানি থাকতে রাত্রিবেলা গরম করে তারপর খেতে হয়।
হুম
তুই কিছু বল, ভালো হয়েছে নাকি? এত ভালো লাগছে কথাই বেরোচ্ছে না।
হুম।
ওই আর কি।
খাওয়ার সময় কথা কম বলে।
তুমি নিবা? আর নিলে নিয়ে নাও, তুলে নাও।
আমাকে দোকানে খেতে এসছি না বাড়িতে?
বাড়িতে।
দোকানে।
না তাহলে মাংস আর একটা নেবো, ছোটটা নিও মাংস, ঠিক আছে?
বাবা আর নিস না,
ঠিক আছে।
আর নিস না, এবার তোর পেট ফাটবে।
এত বড় বড় আলু সিদ্ধ হয়েছে, তুমি সেই এক একটা আলুতে তো আধা কেজি, দেখো কত মোটা মোটা আলু দিয়েছো। জল দে মাম্মিকে, কুচুত মারছে নেই কাটা।
জল দেবা,
এত ভালো লাগছে কেন আজকে বুঝলাম না।
মেরে দাও, নিবি তো।
বিশাল বিশাল। আচ্ছা চারজন নাকি?
শোনো, একদিকে তো রান্না ভালো হয়েছে, আর অন্যদিক সকালবেলা তুমি ভাত খাওনি তো, সকালে খাইছো রুটি,
হুম হুম। রুটি খেলে কি আর চারটে রুটি খেয়ে গেছি আমি, উঠাতে তুলতে পারছে না।
সেই খিদে পেটে তোমার এক্সট্রা ভালো লাগছে মুখে।
এ দেখো সেই মটনের মতো উঠছে, এই অর্ধেক ঝরে পড়ে গেল নিচে।
হুম
না না, ঝরে পড়ে গেলে আবার ভাগেরটা আমি ঠিক তুলেই নেবো ওখানে। এই যে বাবা না ভাত নাও একটু। এই দেখো খুলে খুলে পড়ে যাচ্ছে মাংসগুলো এমনি।
হুম।
এই দেখো ঝাঁকি মারলেও খুলে যাচ্ছে, এই দেখো।
আমার রান্নার খেয়ালই আছে, স্বীকার করো।
হুম।
হুম।
তাই তোমার সামনে বলি আর কি, পরে বলবো পেছনে।